গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশ মঞ্চে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়েছে। হঠাৎ করে কয়েকজন এসে জয় বাংলা স্লোগান দিয়ে মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করেন এবং উপস্থিত এনসিপির নেতাকর্মীদের ধাওয়া দেন। বুধবার ষোলো জুলাই দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটের দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় এ ঘটনা ঘটে। গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, গত এক জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করা হয়েছে। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে বুধবার তারা মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি নামে এই জেলায় আসেন। পদযাত্রা হঠাৎ মার্চ টু গোপালগঞ্জ হয়ে যাওয়ায় বিষয়টি নিয়ে আলোচনা ও উত্তেজনার সৃষ্টি হয়। এই কর্মসূচি ঘিরে গোপালগঞ্জ সদরে সকালে পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে। হামলা করা হয়েছে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতেও। সকালে সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয় বলে জানিয়েছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রা ও পথসভার কথা রয়েছে। সেখানে দলটির কেন্দ্রীয় নেতারা আসবেন বলে জানা গেছে। তাদের এই পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকেরা সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের উপর হামলা চালিয়েছে। তারা পুলিশের একটি গাড়িতে আগুন দিয়েছে। এ ঘটনায় হতাহতের তথ্য এখনও পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। এদিকে কাছাকাছি সময়ে সদর উপজেলার গান্দিয়াসুর এলাকায় ঘোনাপাড়া টেকেরহাট আঞ্চলিক সড়কে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও গাড়িবহরও হামলা চালানো হয়। সেখানে গাছ কেটে সড়ক অবরোধ করেছিলেন আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। সে সময় তাদের সঙ্গে কথা বলতে গেলে ইউএনওর উপর হামলা চালায় তারা। ইউএনও এম রফিকুল হাসান বিষয়টি নিশ্চিত করে বলেন, জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি বানচালের জন্য আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমর্থকেরা পদে পদে অবরোধ সৃষ্টির চেষ্টা করেছে। এ কাজে বাধা দিতে গেলে আমার গাড়িবহরে হামলা ও ভাঙচুর চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা।